যারা ট্রাভেলস করেন বা কলেজে ভার্সিটিতে পড়াশোনা করেন, সিঙ্গেল একজন বা দুইজনের জন্য যাদের লাগবে তাদের জন্য এই ছোটো সাইজের কুকারটি আমরা আনছি। আর এটি হচ্ছে দেখেন এত সুন্দর একটি মানে সুইট একটি কোর্স সাইজের রেড কালার থাকতেছে। আপনি কালারটা দেখলে একদম মন ভরে যাচ্ছে। এবং এরপরে দেখবেন যে এখানে আপনার মোমো টোমো করতে হয় বা যারা হোস্টেলে থাকে ডিম টিম সিদ্ধ করতে হয়, ডিম টিম খাইতে হয়, তাদের পুষ্টিকর খাবার খাওয়ার জন্য এটা দেখা যাচ্ছে আপনার ডিম সিদ্ধ করার জন্য একটি আপনার স্টেমার দেওয়া আছে এবং রাইস দিয়ে রান্না করবেন, রান্না করার জন্য আপনার একটি পাত্র দেওয়া আছে, এটাতে আপনার রাইস টাইস করার জন্য। আর এখানে চাইলে কারিও করতে পারবেন, রাইস অ্যান্ড কারি দুইটাই রান্না করা যায়। আর এটার সাথে থাকতেছে আপনার 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর সাথে থাকবে যে ওয়ারেন্টি কার্ডটি থাকবে, থাকবে হচ্ছে আপনার একটি চামিচ থাকবে, নাড়াচাড়া করার জন্য একটি চামিচ থাকবে, একটি থাকবে আপনার চাল টাল মাপার জন্য পট থাকবে, একটি কট থাকবে। এগুলো একটু দেখে নেবেন। আর গ্যারান্টি থাকতেছে আপনার 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দামটি রাখতেছি মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা হলেই এই 1.2 রাইস কুকারটি পুরো বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। আমাদের নেওয়ার সিস্টেমটা আবার বলে দেই, আমাদের যদি কেউ শপে এসে নিতে চান তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119 120, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, আমাদের ভিডিও দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ফোন দিবেন, আপনার বাসায় পৌঁছাই দিব ক্যাশ অন ডেলিভারিতে। পৌঁছাই দেওয়ার পর আপনি টাকাটি পে করতে পারবেন। এটাকে।